দু'র্নী'তি, জা'লি'য়াতি ও ক্ষ'মতার অপব্যবহারে জড়িত tuilip, যা জানালো দুদক। রাজধানীর গুলশানের একটি ফ্ল্যাট দখলের মামলায় স্বৈরাচারী hasina র ভাগ্নি ও ব্রিটিশ এমপি রিজওয়ানা সিদ্দিক tuilip এর বিরুদ্ধে জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের প্রমাণ পেয়েছে দু'র্নী'তি দমন কমিশন দুদক। তদন্ত শেষে দুদকের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, তার বিরুদ্ধে চার্জশিট দাখিলের সুপারিশ করা হয়েছে, যা কমিশনের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তদন্তে উঠে এসেছে, tuilip প্রভাব খাটিয়ে রাজউকের অনিয়মিত অনুমতি, ভুয়া নোটারি হেবা দলিল, ভুয়া আয়কর তথ্য এবং অপ্রদর্শিত সম্পদ ব্যবহারের মাধ্যমে গুলশানের ফ্ল্যাটটি দখলে নেন ও পরে সেটি হস্তান্তরের অপচেষ্টা চালান। বিষয়টি নিয়ে গত পনেরো এপ্রিল দুদকে মামলা হয়। দুদক প্রতিবেদনে জানায়, tuilip ইস্টার্ন হাউজিং এর মাধ্যমে ফ্ল্যাটটির সেল পারমিশন আদায় করেন, যেখানে জমির আসল মালিকদের আপত্তি উপেক্ষা করে ভুয়া স্বাক্ষরের ভিত্তিতে অনুমোদন নেওয়া হয়। রাজউকের তৎকালীন কর্মকর্তারা মিথ্যা আইনগত মতামত দিয়ে তার পক্ষে ভূমিকা রাখেন, যার পেছনে রাজনৈতিক প্রভাব ছিল বলেই সন্দেহ তদন্তকারীদের। আয়কর নথিতে দেখা যায়, দু হাজার ছয় দু হাজার সাত কর বর্ষে tuilip একটি অ্যাডভান্স পেমেন্ট দেখিয়ে ফ্ল্যাটের মালিকানা দাবি করেন, অথচ দু হাজার পনেরো সাল পর্যন্ত তিনি ওই ফ্ল্যাটটি কর বিবরণীতে উল্লেখই করেননি। শুধু তাই নয়, ওই ফ্ল্যাটটি হেবা দলিলের মাধ্যমে ছোট বোন আজমিনা সিদ্দিককে দিয়েছেন বলে দাবি করেন tuilip. কিন্তু দলিলটি ছিল একটি ভুয়া নোটারি প্রত্যয়ন, যা কোনো সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধিত নয়। হেবা দলিলটি নোটারি পাবলিক হিসেবে স্বাক্ষরকারী অ্যাডভোকেট গাজী সিরাজুল ইসলাম জানিয়েছেন, সেই স্বাক্ষর তার নয়। এছাড়াও গুলশানের সহকারী কমিশনার কার্যালয় জানায়, tuilip এর নামে ফ্ল্যাটটির কোনো নামজারি নেই, অথচ তিনি দু হাজার এক সাল থেকে ফ্ল্যাটটি ভোগ করছেন বলে সিটি কর্পোরেশনকে চিঠি দেয় ইস্টার্ন হাউজিং। সেখানে বলা হয়, প্লটের মূল্য প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা হলেও মাত্র দুই লাখ টাকা পরিশোধ দেখানো হয়েছে, সেটারও কোনো রসিদ নেই। অর্থাৎ অভিযোগ রয়েছে যে tuilip প্রভাব খাটিয়ে বিনামূল্যে সম্পত্তি দখল করেছেন। এ প্রসঙ্গে দুদকের জনসংযোগ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন, আইন অনুযায়ী তদন্ত শেষ হয়েছে, কমিশন এখন অভিযোগপত্র চূড়ান্ত অনুমোদনের প্রক্রিয়ায় রয়েছে। এই ঘটনায় রাজউকের সাবেক তিন কর্মকর্তার বিরুদ্ধে জালিয়াতি ও দায়িত্বে অবহেলার অভিযোগ আনা হয়েছে।